তো দেখতেই পারতেছেন সুজির হালুয়াগুলো ভালো করে এভাবে কেটে কেটে নিচ্ছি। তো আমি সুজির হালুয়াটা কীভাবে তৈরি করেছি সেই প্রসেসিংটাও আপনাদের দেখাবো। তো বন্ধুরা সবাই আমার পাশে থাকবেন, আমি জানি আমার বন্ধুরা সবাই আমার পাশে আছেন। ভিডিওটা আরও ভালো ভালো ভিডিও পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। তো চলে যাই, এখানে আমি আজকে রান্না করেছি গরুর মাংস। তো গরুর মাংসটা কষানো হয়ে গেছে প্রায়। গরুর মাংসের ভিতরে সামান্য পরিমাণ একটু ঝোল দিয়ে দিব। তো আমার গরুর মাংসটা রান্না প্রায় হয়ে গেছে, তাই গরুর মাংস রান্নার রেসিপিটা আগেও দিয়েছি। তো এখানে কিছু গুঁড়ি নিয়ে নিয়েছি, চালের গুঁড়ি বাঙিয়ে নিয়েছি। গরুর মাংসটাও প্রায় হয়ে এসেছে। তো এখন এই চালের গুঁড়ি দিয়ে আমি কিভাবে রুটি বানাবো, আর এই গরুর মাংস দিয়ে চালের রুটি আর হালুয়া দিয়ে খেতে তো দারুণ মজা, সবাই জানেন। তো বন্ধুরা আজকে আমি চলে যাই মূল রান্নাতে। আমি আজকে কি রান্না করব সেটাই আপনাদের দেখাবো। সবাই আমার পাশে থাকবেন, আশা করি আমার বন্ধুরা সবাই আমার পাশে আছেন। তো আমি এখন চলে যাব হালুয়াটা বানানোর জন্য। আমি প্রথমে চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের ভিতরে সামান্য পরিমাণে একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা গলা হয়ে গেলে আমি সামান্য পরিমাণ কিছু সুজি দিয়ে দেবো। এই ঘিয়ের ভিতরে সুজিগুলো ভালো করে নেড়ে চেড়ে চুলার আঁচ কমিয়ে ভেজে নেব। ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে আমি এই সুজির উপরেই কিছু সামান্য মশলা দিয়ে দিব। দিয়ে দেবো দুটো তেজপাতা। তারপরে এই সুজিটা প্রায় ভালো করে ভাজা হয়ে গেলে আমি এর উপরে দিয়ে দিব কিছু সামান্য পরিমাণ আপনাদের মিষ্টি অনুযায়ী কিছু আপনারা চিনি দিয়ে দিবেন। আমি আমাদের মিষ্টি অনুযায়ী কিছু চিনি দিয়ে দিচ্ছি। তো চিনি আর এই সুজিগুলো ভালো করে একটু ভেজে নিলাম। ভালো করে ভেজে নিয়ে এখন দু তিনটো এই এলাচের দিয়ে দিলাম একটু ঘ্রাণ হওয়ার জন্য। এই এলাচের উপরে এক মগ দিয়ে এক মগ পানি দিয়ে দিলাম। তো পানি দিয়ে সামান্য পরিমাণ একটু লবণ দিবেন, মিষ্টি জিনিসে লবণ না দিলেও চলে, তাও আপনাদের অনুযায়ী আপনারা একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে নেবেন। তো দেখতেই পারতেছেন বন্ধুরা, এইভাবে হালুয়াটা আস্তে আস্তে হয়ে যাচ্ছে। তো আমার হালুয়াটা প্রায় হয়ে গেছে। এখন আমি হালুয়াটাকে একটা প্লেটে ভালো করে নামিয়ে ঠান্ডা হতে দিয়ে দিব। তো আমার হালুয়াটা প্রায় ঠান্ডা হয়ে গেছে, এভাবে আমি কেটে নিয়েছি। তো এক এক করে এভাবে হালুয়াটা আমি কেটে প্রসেসিং করে কেটে রাখলাম। তো আমার হালুয়াটা প্রায় কাটা ডান। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এভাবে কেটে নিয়েছি। আপনারা আপনাদের মতো শেপ দিয়ে নেবেন। আমি এভাবেই আলতো করে কেটে নিয়েছি, একটা হাতে ছুরির সাহায্যে এভাবে কেটে নিয়েছি। তো দেখতে পেলেন খুব সহজে আমি সুজির হালুয়া বানিয়ে নিয়েছি। আমাদের সবারই পছন্দের এই সুজির হালুয়া আমরা ইফতারির জন্য আয়োজন করলাম। তো দেখতেই পারতেছেন আমার সুজির হালুয়াগুলো আমি কেটে কেটে টুকরো টুকরো করে নিচ্ছি। আমি এটা পরে একটা বাটিতে উঠিয়ে নেব। আমাদের আমি একটা হাত দিয়ে উঠিয়ে দেখাচ্ছি কিভাবে উঠে গেল। তো দেখুন বন্ধুরা, এখন আমার সুজি রান্না করা শেষ। এখন সুজির হালুয়া রান্না করা শেষ। এখন আমি চলে যাব কিছু রুটি বানানোর জন্য। সামান্য পরিমাণ পানি দিয়েছি। এই মগ দিয়ে আমি এক মগ পানি দিয়ে দিয়েছি। তো আমি এই মগ দিয়ে আবার গুঁড়ি মেপে দেব। আমার পানিটা প্রায় গরম হয়ে গেছে। আমি এই মগ দিয়ে 1.5 কাপ মগের গুঁড়ি দিয়েছি। আমি এক মগ পানির ভিতর 1.5 কাপ মগ গুঁড়ি দিয়েছি। এখন আমি গুঁড়িটা সিদ্ধ হওয়ার জন্য একটা প্লেট দিয়ে ঢেকে দেব।
সামান্য পরিমাণ চুলার আঁচটা কমিয়ে দিব। তো আমি গুঁড়িটা সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত চুলার আঁচটা কমিয়ে দেবো। দেখুন আমার গুঁড়ির উপর দিয়ে পানিগুলো কীভাবে উঠে গেছে। এখন আমি এই খুরচুনের সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নিব, ভালো করে সিদ্ধ করে নিব চুলার ভিতরে। তো আমার গুঁড়িটা সিদ্ধ হওয়ার জন্য আমার গুঁড়িটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো একটা প্লেটে। নামিয়ে এই গুঁড়িগুলো ভালো করে হাত দিয়ে মতে নেব। দেখুন আমি হাত দিয়ে দেখাচ্ছি আমার গুঁড়িটা কত সফট এবং কত সুন্দর নরম হয়েছে। চালের রুটির গুঁড়িটা কত সুন্দর নরম হয়েছে। এরকম নরম না হলে রুটি বেলা যায় না, অনেক সময় ফেটে যায়। তো আমার মাশাআল্লাহ রুটিগুলো খুব সুন্দর হয়েছে। তো আমি এভাবে অনেক গরম হাতে এই মগের সাহায্যে ভালো করে মতে নিচ্ছি। তো একটু ঠান্ডা হলে পরে হাত দিয়ে আরও প্রসেসিংটা করব। দেখুন আমি হাত দিয়েও প্রসেসিংটা করতেছি, আপনাদের দেখাচ্ছি। তো আমার এভাবে কাইটা করা শেষ। দেখুন আমার কাইটা কত সুন্দর নরম এবং সফট হয়েছে। আমি রুটিগুলো বেলে দেখাবো, অনেক সুন্দর হয়েছে। তো এরকম একটা পলিথিনের ভিতরে আমি রেখে দেবো। আপনারা চাইলে একটা কাপড় ভিজিয়ে উপর দিয়ে রেখে দিতে পারেন। আমরা পলিথিনই ভালো করে পেঁচিয়ে রেখে দিয়েছি। তো এখন আমি এর থেকে কিছু লেচি নিয়ে নেব। লেচি নিয়ে এখন রুটি বেলা শুরু করব। তো দেখতেই পারতেছেন বন্ধুরা, আমি এখান থেকে সামান্য পরিমাণ একটু লেচি নিয়ে আমি এখন একটা গোল আকারে করে নিয়ে আমি রুটি বেলার জন্য চলে যাব। আমি একটু এটাকে ভালো করে মতে নিলাম যাতে ভিতরে কোনো দানা দানা না থাকে। আমি আগেই ভালো করে মতে নিয়েছিলাম, তারপর আরেকটু মতে নিলাম, বেলতে সুবিধা হবে। তো দেখতে পাচ্ছেন না, সুন্দর করে আমি এভাবে হাতে মতে নিলাম। এখন গোল আকৃতি করে আমি একটা গোল সামান্য পরিমাণ রুটি বানিয়ে নেব। আপনাদের রুটি বানিয়ে দেখাচ্ছি আমি কিভাবে রুটিটা বানাচ্ছি। তো বন্ধুরা আপনারা দেখতে থাকেন কিভাবে রুটিটা বানাই। আমি দুই রকম প্রসেসিং করে আমি রুটি বানানোটা দেখাবো আপনাদের। তো আমি একটা হাতে বানিয়ে এভাবে দেখাচ্ছি। যারা রুটি বানাতে পারেন না তাদের জন্য একটা সহজ বুদ্ধি আছে, আমি আপনাদের দেখাবো কিভাবে এই সহজ বুদ্ধিটা রুটিটা বানানো যায়। সহজ উপায়ে চালের রুটি বানানোর উপায় আমি আপনাদের বলে দেব। তো আমি একটা এইভাবে গোল করে বেলে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন আমার রুটিটা কত সুন্দর গোল হচ্ছে। এভাবেই গোল গোল করে আমি রুটিগুলো বেলে নিয়েছি। প্রায় আমি 30টা রুটি বেলে নিয়েছি আজকে। 30টা রুটির মতো আমি বেলে নিয়েছি। সবগুলো রুটি দেখানোর সময় হয়নি, আমি প্রায় 30টার উপরেই রুটি বেলেছি। আমাদের যৌথ ফ্যামিলি, অনেকগুলো রুটি লাগে, তো এই জন্য আমরা 30টা রুটি বেলে নিয়েছি। দেখুন বন্ধুরা আমার রুটিটা কত সুন্দর গোল হয়েছে, আপনারা না দেখলে বুঝতে পারবেন না, অনেক সুন্দর গোল হয়েছে। তো আমি আরেকটা প্রসেসিংয়ে আপনাদের রুটিটা বেলে দেখাচ্ছি। তো এটা আমার একটা প্রসেসিং শেষ। এখন আমি আরেকটা প্রসেসিং, অনেকের রুটি বেলতে গেলে তেরা বাঁকা হয়ে যায়, তো সেই তেরা বাঁকা হওয়ার জন্য এরকম একটা বাটির সাহায্যে আমি রুটিগুলো একটু কেটে নেব। এইভাবে মাঝপথে বসিয়ে রুটিগুলো একটু হালকা জাতা দিয়ে আমি রুটিগুলো কেটে নেব। কেটে নেওয়ার পর উপরের যেই অংশগুলো আছে এগুলো উঠিয়ে ফেলবো। উঠিয়ে ফেলে তো দেখতেই পাচ্ছেন আস্তে করে আমি উঠিয়ে নিয়েছি। তো আমার রুটিটা কত সুন্দর গোল হয়ে গেছে। তো আমি যেই অংশটুকু বাড়তি ওগুলো ফেলে ফেলে দেবো না, রেখে দেবো। তো আমি এই রুটিটার উপরে আরেকটু হালকা বেলে নেব। তো আমি হালকা আরেকটু বেলে নিয়েছি। আমি এক হাত দিয়ে দেখাচ্ছি, তো আপনারা আরেক হাত দিয়ে দুই হাত দিয়ে করে নেবেন। আমার এক হাতে মোবাইল, তো আমি আরেক হাত দিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি দেখাতে কি ঠিকভাবে পারতেছি নাকি সেটাও আমি বলতে পারতেছি। তো আমি এখন রুটি ছাঁকার জন্য চলে যাবো। এরকম ফুলকো ফুলকো রুটি ছাঁকার জন্য চুলার আঁচটা হালকা করে দিয়ে রুটির উপরের গুঁড়িগুলো একটা কাপড়ের সাহায্যে উঠিয়ে ফেলে দিবেন।
হেটার আমি স্টেশন নামাই দিব, দোকানদারি কোনো হয়ে
ফেলে দিলে
100 টাকা একটা প্যাকেট
পানি
এরপর হালকা হালকা
না,
দুধ নেই,
করে রুটিগুলো এইভাবে ছেঁকে নেবেন।
1 কেজি পানিওয়ালা দুধ আর 180 টাকা একটা প্যাকেট আনছে, হেনতে অল্প একটু দুধ দিয়ে বাইরে গরম হয়ে গেছে,
তো আমি রুটি ছেঁকাগুলো দেখাচ্ছি, হালকা হালকা করে আমি ছেঁকে নিচ্ছি রুটিটা চুলার আঁচটা কমিয়ে। তো আমার রুটিটা মাশাআল্লাহ অনেক সুন্দর ফুলকো হয়েছে।
কোনো মজা নেই।
আপনাদের পুরো প্রসেসিংটা না দেখালে আপনারা বুঝতে পারবেন না বন্ধুরা। তো দেখতেই পারতেছেন আমার রুটিগুলো কত সুন্দর ফুলকো ফুলকো রুটি হয়েছে।
ভাবি মিষ্টিই নাই।
এরকম সুন্দর ফুলকো ফুলকো রুটি খেতে চাইলে আমার এই ভিডিওটা পুরোটা দেখতে হবে। আমি রুটির কাইটা কিভাবে করেছি। তো আমাদের ইফতারি সব কিছু ডান। এখানে গরুর মাংস আপনাদের ভাইয়া ডাব এনেছে, কিছু কলা এনেছে, এরকম আরও কিছু এনেছে, শরবত বানিয়েছে, গরুর মাংস, এগুলো সব কিছু এখন আমরা নিচে নিয়ে গিয়ে ইফতারি সবাই শ্বশুর শাশুড়িদের নিয়ে সবাইকে নিয়ে ইফতারি করব। তো সবাই আমাদের দোয়া করবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা আমার পাশে থাকবেন এবং আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আরেকটা প্রসেসিং হচ্ছে এই রুটিগুলো আমি আপনাদের আরেকটা টিপস দেখাচ্ছি।
এটা শক্ত।
রুটিগুলো নরম থাকার জন্য এরকম একটা পলিথিনে রুটিগুলো সব ভেজে একটা কাটাতে নিয়ে পরে পলিথিনে পেঁচিয়ে রাখবেন, তাহলে রুটি।